দেখো, একটা জিনিস তোমাদের ভীষণভাবে আমার মনে হলো এই কথাগুলো তোমাদের কাছে না যদি আমি বলি বা না শেয়ার করি, কোথাও না কোথাও এই জিনিসটাও আমাকে একটা কি বলবো আনস্যাটিসফ্যাকশন জায়গা তৈরি করে। আমরা ছোটোবেলা থেকেই দেখেছি যে আমরা যে ফিল্ডে অ্যাকচুয়ালি ভালো না, সেই ফিল্ডে যেতে গেলে আমাদের বিভিন্ন বাধ্যবাধকতা আসে এবং এই ফিল্ডে যাওয়ার জন্য আমাদেরকে অনেক পরিশ্রম করতে হয়। তো নিজের field কখনো ছাড়তে নেই। Whatever you have nothing, তোমাকে যদি জিরো থেকেও শুরু করতে হয় তুমি শুরুটা করো। কারণ আজ থেকে কিছু বছর পর এই আফসোসটা যেন না হয় যে আমি ওই জায়গাটাকে অ্যাচিভ করিনি বা ওই জায়গাটা পেলে হয়তো আমার লাইফ স্ট্র্যাটেজিটা অন্যরকম হতো। তো যাই হোক, দেখো, যদি আমার কথা হচ্ছে একদম ক্লিয়ার, তুমি যদি কম্পিটিটিভ এক্সামিনেশনে ভালো হও দেন গো ফর it. এবং তোমার যদি মনে হয় না আমি টিচিং প্রফেশনে আসবো, what ever I have আমি লড়বো, তাহলে তুমি টিচিং প্রফেশনে কিন্তু আসো। দুটোর মধ্যে কখনো কিন্তু দোনামনা করলে হবে না। আমি আজকে কিছুদিন এই প্রিপারেশান নিচ্ছি, কাল ওই প্রিপারেশান নিচ্ছি, একদম না। preparation ফেজটা কিন্তু খুব ভালো করে নিতে হবে। তার কারণ হচ্ছে আমি এই ফিল্ডে ভালো, আমার মাথা কিন্তু সেই ফিল্ডের জন্যই কাজ করে। হ্যাঁ, তোমার চেষ্টা তোমাকে অনেক দূর নিয়ে যাবে, এটা ঠিক, কিন্তু স্যাটিসফ্যাকশান জোন যখন তোমার তৈরি হয়ে যায় তখন কিন্তু সেই জায়গাটা অ্যাচিভ করাটাও কিন্তু ভীষণভাবে ভালো পরিস্থিতি সৃষ্টি করে। That's very important in life. কোথাও না কোথাও তুমি কিছু পাবে, কোথাও না কোথাও তোমাকে সরতে হবে, that is, এটা অ্যানাদার কোয়েশ্চেন। কিন্তু তোমার যে লেভেল অফ ফিল্ডটা, সেই ফিল্ডটাকে তুমি যদি খুব মন দিয়ে এখন থেকে প্রিপারেশান নাও, এবং দেখো টিচিং প্রফেশনে আসতে গেলে তোমাকে you will have to sacrifice a lot, এবং সারাটা জীবন তোমাকে পড়াশুনো করতে হবে। এবার অনেকে আছে হটকারী সিদ্ধান্ত, একদম নয়। There is no, you will get nothing if you get or select in a bad position or bad manners. তো that is very important in life. কোথাও না কোথাও তোমাকে বুঝতে হবে আমার কি জিনিসে আমি ভালো। আমি যদি সাবজেক্টিভে ভালো হই, অনেকে আছে, আমি একদম রিসার্চ, আমি বেজিংয়ে আমার একটা কনফারেন্স ছিল, ইন্টারন্যাশনাল কনফারেন্স, তা ওখানকার যারা প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট তাদের সাথে আমার যখন কথা হয়, আমি আমার যে সমস্ত পেপার পাবলিকেশন আছে আমি দেখাচ্ছি ইন্টারন্যাশনাল কনফারেন্স বেজিংয়ে। তো সেইখানে আমাকে একজন মেবি সিনিয়র প্রজেক্ট ম্যানেজার এরকম, তো আমাকে একটা কথা বলল, সেই কথাটা আমার এখনও কানে বাজে। বলছে যে তুমি তোমার প্রজেক্ট ওকে, কিন্তু নতুন কিছু সৃষ্টি করার চেষ্টা করো। আমি তো স্টান্ট হয়ে গেছি, কারণ আমার যে সমস্ত পাইপলাইনের কাজ থেকে শুরু করে যে সমস্ত আমি কাজগুলো করি, সেই সমস্ত কাজগুলো আমার দেখানোর সত্ত্বেও দে আর মানে কি বলবো স্যাটিসফ্যাকশান তারা পায়নি। হ্যাঁ, হতে পারে, আমি সবসময় শেখার চেষ্টা করি, এমন না যে আমি আজকে কিছু একটা অ্যাচিভ করলাম বলে বিশাল কিছুটা। আমি তা প্রত্যেকটা মানুষের কাছ থেকে শেখার চেষ্টা করি, সে ছোট হোক কিংবা বড়। কিন্তু আমার একটা জিনিস তখন মনে হলো যে না, যদি আমার মধ্যে খামতি থাকে আমি আবার আসবো, আবার চেষ্টা করব। এইটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ইন্টারন্যাশনাল সেমিনারে তোমার এমনভাবে তারা কোশ্চেন করবে, তুমি একটা যখন কিছু পেপার পাবলিকেশন প্রেজেন্টেশন করছো, মানে তোমাকে ধুয়ে দেবে। এবার তখন খুব ভালো প্রিপারেশান না থাকলে বা সেই রকম যদি তোমার যদি টপিকের উপর জোর না থাকে, তুমি কিন্তু অ্যান্সারই করতে পারবে না। মানে এই রকম লেভেলের, মানে কি বলবো, সত্যি কথা বলতে এতটাই টাফ কোশ্চেন, এবং সিনিয়র মোস্ট প্রফেসর যারা আছে সবাইকে তো আমি চিনি না, তো তারা যখন কোশ্চেনগুলো করবে। এবং আরেকটা জিনিস আমি শিখেছি, সেটা হচ্ছে বাইরে ধরো ডেনমার্ক ইউনিভার্সিটি, সেখানে যারা পিএইচডি করছে, আমাদের এ দেশের একটা ব্যাপার হচ্ছে আমরা পিএইচডি করি, কলেজে প্রফেসর হব, সরকারি কলেজে বেতন পাবো ভালো টাকা, সেই জন্য আমরা পিএইচডি করি। আর there is no dream, খুব কম সংখ্যক, 100 জনের মধ্যে 95টা ছেলে বা মেয়ে এই রকমভাবেই চলে। অথচ ডেনমার্কে কিছু নেই, আমি রিসার্চ করব, পিএইচডি is not important, আমি রিসার্চ করব, এই রকম স্ট্যামিনা। তো এই জায়গাটা আমাকে কিন্তু ভীষণভাবে ভাবিয়ে তুলেছিল। তো যাই হোক, একটু অনেক কথা বললাম, তো কারণ একটা জিনিস তোমাদের বারবার বোঝানোর চেষ্টা করছি, ফোকাস is very important. আমার যে পরীক্ষায় দেখবা বাজ পাখিকে যে জিনিসটার উপর তারা ফোকাস করে যে আমি এই পার্টিকুলার জিনিসটার উপরকে আমাকে নিতেই হবে, এই মাছটা আমি তুলব, হাজার মাছ থাকলেও সেই মাছটাকে ও কিন্তু ক্যাপচার করছে, টার্গেট। এবং এই জিনিসটা যদি তোমার মধ্যে এসে যায়, তোমাকে কিন্তু কেউ হারাতে পারবে না। এটাকে আমি বারংবার বলার চেষ্টা করছি যে তুমি যে ফিল্ডে যাও, তুমি কিন্তু সেই জায়গাটাকে ধরে সামনের দিকে এগোনোর চেষ্টা করো। এটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই পৃথিবীতে বিশ্বাস করো, তোমাকে তোমার জায়গাটা নিজেকে তৈরি করতে হবে, কেউ তৈরি করে দেবে না। তো কোথাও না কোথাও এই আপগ্রেডেশনটা রাখো যে আমাকে এই জায়গাটা তৈরি করতে গেলে আমাকে নিজের এই কনস্পিরেসিটাও কিন্তু তৈরি করতে হবে। আমি পারবো না, এটা কেউ লিখে দেয়নি, কে বলেছে? কেউ আমার জীবনের, আমার ভাগ্য কেউ রচনা করবে না, আমার ভাগ্য আমাকেই লিখতে হবে, আমাকে পরিশ্রম করতে হবে, আমাকে আমার লাইফের স্ট্র্যাটেজি, লাইফের গোলস নিজেকেই ঠিক করতে হবে। তো যাই হোক, যে কথাটা মূল বিষয় তোমাদের বোঝানোর কথা চেষ্টা করছি, যে ফিল্ডে থাকো, কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য ট্রাই করো, or teaching profession or research or PhD, full focus সেখানে দাও যে আমাকে এই জায়গায় সাকসেসফুল হতে হবে, there is no way out. অনেকে আমি বলবো, এই আগেরবার রেলের পরীক্ষাতে আমার দেখা অনেক ছাত্রছাত্রী আমার থেকে যারা পাস আউট হয়েছে আমার কাছে পড়ে, তারা অনেকে একটা জিনিস ক্লিয়ার করেছে, যারা বিএড করেছিল তারাও আমার কাছে পড়তে আসছে, তারা বাজাতে পারেনি। ফোকাস, একটা ছেলে সে একদম ফুল ফোকাস, তার কিচ্ছু ছিল না, সে আমাকে পেতেই হবে, এই রেলের গ্রুপ ডির চাকরিটা আমাকে পেতেই হবে। এই ফোকাস আর কনসেন্ট্রেশনটা যদি তোমার মধ্যে থাকে, ডেডিকেশন, তুমি কিন্তু তোমাকে কেউ হারাতে পারবে না।